বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি ৬ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আইঠর গ্রামে, আর জমিটি হচ্ছে আকরান মৌজায় অবস্থিত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনার মেন রাস্তাটি হচ্ছে ৩০ ফিটের একটি প্রশস্ত সরকারি রাস্তা। আর এই মেন রাস্তা থেকে এই যে দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি ধরে একদম লাস্টে একদম এইভাবে করে বাউন্ডারি করা রয়েছে। এ দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রি করা হবে। খুবই চমৎকার একদম উঁচু লাল মাটির জমি, তাই এখানে কোনো পাইলিংয়ের প্রয়োজন নেই। এ দেখতে পাচ্ছেন জমিটির পাশে একটি গ্লাস কারখানা রয়েছে এবং জমিটির এই পাশে হচ্ছে আপনার আরেকটি বিল্ডিং হচ্ছে এবং জমিটির আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজার এবং ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। এবং জমিটি যেহেতু একদম বড় রাস্তার পাশে এবং জমিটির আশেপাশে যেহেতু অসংখ্য ফ্যাক্টরি রয়েছে, এখানে কিন্তু বাসা ভাড়ার চাহিদাও রয়েছে। এখন চলুন আপনাদের ড্রোন শটের মাধ্যমে এই জমিটি এবং জমিটির আশেপাশ আমি ভালোভাবে দেখে নিয়ে আসি। আপনারা হয়তো দেখতে পেলেন আমি আপনাদের ড্রোন শটের মাধ্যমে এই জমিটি এবং জমিটির আশেপাশ ভালোভাবে দেখানোর চেষ্টা করলাম। এখন চলুন আপনাদের আমি জানিয়ে দেবো এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটি হচ্ছে এক মালিকানা এবং জমিটি একদম চার পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন।
এখন চলুন আপনাদের জানিয়ে দিচ্ছি এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে ১১ লক্ষ টাকা। প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে ১১ লক্ষ টাকা। তাই আপনারা যারা এই ধরনের বড় মেন রাস্তার সাথে ভালো পজিশন খুঁজছেন তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন চলুন আপনাদের জানিয়ে দিব আপনারা যারা জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা, মিরপুর, উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আকরান বাজার চার রাস্তার মোড়। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে ২ শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ ৫০-৬০ বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের প্লট রয়েছে। আমাদের কাছে অসংখ্য বাড়ির কালেকশন রয়েছে। এছাড়া আমাদের কাছে অসংখ্য হাউজিংয়ের প্লট রয়েছে, যেমন Ashulia model town, CCTV housing, Mohan housing, Concord group, বিভিন্ন ধরনের হাউজিংয়ে আমাদের কাছে অসংখ্য প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।